বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃতদেহ ঘিরে চাঞ্চল্য বীরভূমের নলহাটিতে। আজ সকালে নলহাটি স্টেশনের কাছে পাইকপাড়া বাস স্ট্যান্ড এলাকায় রেল লাইনের পাশ থেকে গলাকাটা মৃতদেহ উদ্ধার করে রেল পুলিশ। মৃত ব্যক্তির নাম প্রদীপ মাল, বাড়ি পাইকপাড়া গ্রামে। গত পঞ্চায়েত নির্বাচনে প্রদীপ মালের স্ত্রী বিজেপি প্রার্থী ছিল। লোকসভা নির্বাচনে মৃত প্রদীপ মালের ওয়ার্ড থেকে বিজেপি লিড পেয়েছিল। বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা এ মৃত্যু সঠিক তদন্ত চায়। যদিও পরিবারের দাবি বিজেপি করতো, তবে মেয়ের বিয়ে দিয়ে ধার দেনা হয়ে পড়েছিল, সেই কারণেই মানসিক অবসাদে ছিল। আজ সকালে রেল লাইনের ধারে প্রাতকৃত্য করতে গিয়ে ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয়েছে বলে দাবি। মৃতদেহ রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
আমাদের কর্মী প্রদীপ মাল, পাইকপাড়া বাড়ি, তার আকস্মিক মৃত্যু আমি বলবো এর পিছনে একটা অত্যন্ত রহস্য ঘটনা আছে, যেখানে পঞ্চায়েতের নির্বাচনে প্রদীপের ওয়ার্ডে আমরা পঞ্চায়েতের প্রার্থীকে জেতাতে পারিনি, কিন্তু পঞ্চায়েতের পরে নির্বাচনে আমরা এই লোকসভাতে প্রায় 400-র ভোটই বেশি ভোটে ওই বুথে লিড করেছি। অনেকের সঙ্গে ওর বাকবিতণ্ডা হয়েছিল। এখন কি কারণে এই ঘটনা ঘটলো তার প্রকৃত তদন্ত হওয়া উচিত এবং তদন্ত হলেই সত্য ঘটনা সামনে আসবে।
Bureau report, United India News.